আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই ভয়াবহ এক সুখবর। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, গোটা মুসলিম জাহানের জন্য অন্যতম এক সুখবর। এবার ইসরায়েলের সেই কট্টরপন্থী ইহুদিবাদী ইসরায়েলের মুসলিম ফিলিস্তিনি জাতির গণহত্যাকারী নেতানিয়াহুর উপর বড় হামলা। গাজা যুদ্ধের এক বছর ক্ষয়ক্ষতির খুব বেশি না হলেও ভাবমূর্তি নষ্ট হয়েছে ইসরায়েলের। আরো জানিয়ে দিব, ইসরায়েলের বন্দর নগরী হাইফাতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ এবং লেবাননের 24 ঘন্টায় 150 নিশানায় ইসরায়েলের হামলা। আরো জানিয়ে দিব, নারকীয় হামলার দৃশ্য থেকে থমকে গেছে বিশ্ব। এবং সবশেষ জানিয়ে দিব, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চাইলেন জাতিসংঘের সাধারণ পরিষদের প্রেসিডেন্ট। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাজা যুদ্ধে এক বছর ক্ষয়ক্ষতি খুব বেশি না হলেও ভাবমূর্তি নষ্ট হয়েছে ইসরায়েলের। এক বছর ধরে চলমান সংঘাতে ইসরায়েলের সামরিক বা অবকাঠামো ক্ষয়ক্ষতি খুব বেশি না হলেও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তি। আগ্রাসন শুরু এতদিন পরও দেশে দেশে অব্যাহত তেল আবিব বিরোধী বিক্ষোভ বিশ্বজুড়ে জনসমর্থন তো হারিয়েছে, সেই সাথে ক্ষতির মুখে পড়েছে দেশটির অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহ একাধিক খাত। অবনতি হয়েছে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের, এমনকি জাতিসংঘের সাথেও তৈরি হচ্ছে বৈরী সম্পর্ক। আপাতত দৃষ্টিতে ইসরায়েলের হয়তো গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়নি, তবে দীর্ঘ এক বছর ধরে সর্বাধুনিক সব সমরাস্ত্রের আর দক্ষ সময় কৌশল প্রয়োগের পরও পূর্ণ হয়নি নির্মূলের লক্ষ্য, যাকে নেতানিয়াহু প্রশাসনের দম্ভের উপর চপেটাঘাত হিসেবে মনে করছেন অনেকে। টানা হামলা, গণহত্যার কারণে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে ক্ষুণ্ণ ইসরায়েলের ভাবমূর্তি। ইসরায়েলের 7 অক্টোবর পর থেকে জিম্মি উদ্ধারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভের বেড়ে চলছে সময়ের সাথে ক্ষোভ নিন্দা ছড়িয়েছে বিশ্বের সব প্রান্তে। এমনকি ইহুদিরাও পালন করছে ইসরায়েল বিরোধী নানা কর্মসূচি। মার্কিন প্রতিষ্ঠান মর্নিং কনসাল্ট জরিপ অনুযায়ী গত বছরের শেষে প্রায় অর্ধশত দেশে ইসরায়েলের জনপ্রিয়তা কমছে গড়ে 19%। এদিকে পিউ রিসার্চের তথ্য অনুযায়ী গেল এক বছরে মিত্র যুক্তরাষ্ট্রের 70%-এরও বেশি নাগরিকের আস্থা হারিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ব্রিটিশ এক প্রতিষ্ঠানের জরিপ বলছে, যুক্তরাষ্ট্রে 60% বেশি মানুষ দায়িত্বশীল কোনো কার্যক্রমের জন্য ইসরায়েলকে যোগ্য মনে করে না। বিশ্বজুড়ে জনসমর্থন হারানোর পাশাপাশি দেশটির অর্থনৈতিক, সংস্কৃতি সহ প্রায় সব খাতেই নেতিবাচক প্রভাব স্পষ্ট। গেল বছরের তুলনায় ইসরায়েলের পর্যটক খাতে আয় কমেছে প্রায় 80%। ব্যাংক খাতে প্রত্যাশার তুলনায় প্রবৃদ্ধির হার কমেছে দাঁড়িয়েছে অর্ধেকে। গত বছরের তুলনায় দুই ধাপ কমেছে ঋণ ফেরত দেওয়ার সক্ষমতা। গাজা ইসরায়েলি আগ্রাসনের জেরে ইসরায়েলের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে বেশ কয়েকটি দেশ। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক চুক্তি হয়েছে, তারা এখনও ক্ষুব্ধ। সৌদি আরবের সাথে সম্পর্ক তৈরির তৎপরতাও ভেস্তে গেছে। প্রসঙ্গত, জাতিসংঘের মহাসচিব ওর উপর নিষেধাজ্ঞা দিয়ে দেশটির বিরূপ সম্পর্ক তৈরি করেছে সংস্থাটির সাথেও। সর্বশেষ জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে চরম অপমানিত হতে হয় নেতানিয়াহুকে। বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাদের বক্তব্যের তুলনা করে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নেতানিয়াহুর ভাষণের সময় ওয়ার্কআউট করে অনেক দেশের প্রতিনিধিরা। ইসরায়েলের বন্দর নগরীতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের বন্দর শহর হাইফা রকেট হামলা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, লেবানন থেকে ছোড়া ৫টি রকেট বন্দর নগরী হাইফাতে আঘাত হেনেছে। ৭ অক্টোবর ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি রেস্তোরাঁ, একটি বাড়ি এবং একটি প্রধান সড়কে আঘাত হেনেছে। অন্তত ৫ জন আহত হয়েছেন। বিধ্বস্ত হয়ে উঠেছে ওই স্থাপনা। এছাড়া উত্তরের শহর টাইবেরিয়াতেও ইসরায়েলের সাইরেন বেজে ওঠে, তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। সেনাবাহিনী আরও বলছে, ১৫টি রকেট শনাক্ত করার পর অন্য এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তাদের মধ্যে কিছু আটকানো সম্ভব হয়েছে, বাকিগুলো ভূমিতে আঘাত হেনেছে। অপরদিকে ইসরায়েলের টানা হামলায় মধ্যকূপে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চল। নেতানিয়াহু বাহিনীর হামলা থেকে রেহাই পাচ্ছে না বাড়িঘর, স্কুল, কলেজ, এমনকি হাসপাতালও। শুধু তাই নয়, প্রাণ বাঁচাতে যারা মসজিদকে নিরাপদ মনে করেন আশ্রয় নিচ্ছেন, সেখানেও টার্গেট করে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী লেবাননের বিনত জিবেলি শহরে সালহ গন্দুর হাসপাতাল সংলগ্ন একটি মসজিদে হামলা চালিয়েছে। এই ঘটনার পর ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করছে, মসজিদটিকে যখন লক্ষ্যবস্তু করা হয় তখন সেখানে হিজবুল্লাহর যোদ্ধারা উপস্থিত ছিলেন। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি নেতানিয়াহুর বাহিনী। লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক স্থাপনা। রেহাই পায়নি দক্ষিণাঞ্চল শহরের বেনিতে জেবিলের হাসপাতালও। অন্যদিকে লেবাননের উত্তরাঞ্চলীয় শহর ত্রিপলির প্রথমবারের মতো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননে ২৪ ঘন্টায় ১৫০ নিশানা ইসরায়েলি হামলা। গাজার পর এবার লেবাননে অভিযান শুরু করেছে ইসরায়েল। দেশটিতে একের পর এক হামলা চালিয়ে আসছে তারা। গত ২৪ ঘন্টায় লেবাননে ১৫০টির বেশি নিশানায় হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রোববার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইডিএফ জানিয়েছে, স্থল অভিযান চলাকালে রোববার তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ১৫০টির বেশি নিশানা হামলা চালিয়েছে। এছাড়া তারা হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে দাহিয়ে বেশ কয়েকটি ভবনের কাছাকাছি বেসামরিক লোকদের জন্য আরও সরিয়ে নেওয়ার আদেশ জারি করেছে। এই এলাকাটি লেবাননের দক্ষিণাঞ্চলে অবস্থিত। সামরিক বাহিনী জানিয়েছে, প্রতিরক্ষা বাহিনী ৯৮ এবং ৩৬ ডিভিশনের সঙ্গে সেনারা অভিযান চালিয়ে অস্ত্রাগারে টানেল ও হিজবুল্লাহ অন্যান্য স্থাপনা ধ্বংস করে দিয়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলে বিভিন্ন গ্রাম ও এলাকায় এই হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এদিন হিজবুল্লাহ সেনাদের সঙ্গে ইসরায়েলের বাহিনীর সংঘর্ষ হয়েছে। এছাড়াও তাদের স্থাপনাকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। এদিকে বিবিসির এক বিশ্লেষক বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বের অনেক বিপদে মুহূর্তে এসেছে, তবে এবারে সবচেয়ে ভয়াবহ অবস্থা। গত 7 দিনের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। ইরান প্রায় 200 ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলে। তেহরানের পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলোর উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত নারকীয় হামলার দৃশ্য থমকে গেছে পুরো বিশ্ব। আজ 7 অক্টোবর 2023 সালে এদিনে হঠাৎ একের পর এক নারকীয় হামলার দৃশ্য আন্তর্জাতিক গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই হামলার দৃশ্য হতবাক হয়ে ওঠে পুরো বিশ্ব। বেসামরিক নাগরিকদের উপর হামলার জন্য যাদেরকে বিশ্ব মানবতার কাঠগড়ায় যুগ যুগ ধরে দাঁড়াতে হচ্ছে, তারাই হয়েছিলেন সেই হামলার শিকার। এরপরই শুরু হয় গাজা ইসরায়েলি যুদ্ধ। এ যুদ্ধের প্রথম বর্ষপূর্তি আজ। গাজা ইসরায়েলি হামলার যে সূত্রপাত হয় তার এদিনে আকস্মিকভাবে ইসরায়েলের হামলা শুরু করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। নজরবিহীন এই হামলার গোষ্ঠীর যোদ্ধাদের প্রায় 1200 ইসরায়েলিকে হত্যা এবং 250 শতাধিক ব্যক্তিকে জিম্মি করে রাখে। এর জবাবে হামাসকে সম্পূর্ণ নির্মূলের প্রতিশ্রুতি দিয়ে গাজায় নির্বিচার হামলা শুরু করে তেল আবিব। তারা এমন প্রতিক্রিয়ার কথা জানায় যাতে হামাস আর কোনো হুমকি সৃষ্টি করতে না পারে এবং ইসরায়েল যেন তাদের সব জিম্মিকে মুক্ত করতে পারে। ওই হামলার পর প্রতিক্রিয়া নির্বিচার বিমান হামলা ও স্থল অভিযান চালিয়ে গাজা উপত্যকাকে যেন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। এ পর্যন্ত 41,000 বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অভিযান চালিয়ে হামাসের হাজারো যোদ্ধাকে হত্যার দাবি করেছে তারা। পাশাপাশি তাদের সুড়ঙ্গে বিশাল নেটওয়ার্ক ধ্বংস করা হয়েছে। এখন প্রশ্ন, এক বছর পর বাস্তবে হামাসকে কতটা নির্মূল করা গেল? কতজন হামাস নেতা? 7 অক্টোবরের আগে গোষ্ঠীতে 30,000 যোদ্ধা রয়েছে। এক বছরে বিভিন্ন হামলায় হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, হামাসের কেন্দ্রীয় Jabalia battalion commander Ibrahim Biari, commander Saleh Al Arouri, হামাসের ডেপুটি কমান্ডার মারওয়ান ঈশা। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চাইলেন জাতিসংঘের সাধারণ পরিষদ প্রেসিডেন্ট। গাজা ইসরায়েলি হামলায় বর্ষপূর্তি আজ। 2023 সালের 7 অক্টোবর থেকে উপত্যকায় নারকীয় তাণ্ডব শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই থেকে আজও চলতে থাকা এ তাণ্ডবে গাজায় 41,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলি এ হামলায় বর্ষপূর্তিতে ফিলিস্তিনির দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলছে জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনের প্রেসিডেন্ট ক্যামেরুনের সাবেক প্রেসিডেন্ট ফিলেমেন ইয়াং। 6 অক্টোবর বর্ষপূর্তি উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানান। বিবৃতিতে তিনি বলেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের ইসরায়েলি হামলার মাধ্যমে শুরু হওয়া নৃশংসতা এক বছর পূর্তি হয়েছে। এর ফলে দীর্ঘ সময় ধরে মধ্যপ্রাচ্যের মৃত্যু, ধ্বংস এবং বাস্তুচ্যুতির সাক্ষী হয়ে আসছে। প্রেসিডেন্ট বলেন, আমি আবারও বলছি যে মানুষের দুর্ভোগের অবসান হওয়া উচিত এবং এটি এখনই শেষ হওয়া উচিত। আমাদের অবিলম্বে যুদ্ধবিরতি, সমস্ত জিম্মির অবিলম্বে এবং নিঃশর্তে মুক্তি এবং এই অঞ্চলে সংঘাতের কূটনৈতিক সমাধান খোঁজার লক্ষ্যে সংলাপে ফিরে আসা দরকার। তিনি আরও বলেন, সামরিকভাবে কোনো টেকসই শান্তি অর্জিত হবে না। জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রাসঙ্গিক রেজলিউশনের উপর ভিত্তি করে শুধুমাত্র এক দ্বিরাষ্ট্রীয় সমাধানে ইসরায়েলের এবং ফিলিস্তিনি উভয়ের জন্য এক প্রকৃতপক্ষে বাকি অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত দিতে পারে। তিনি আরও বলেন, আমি ইসরায়েলের হামাস এবং হিজবুল্লাহ সকল পক্ষকে আন্তর্জাতিক মানবিক আইন সহ আন্তর্জাতিক আইনের অধীনে তাদের বাধ্যবাধকতাকে মেনে চলার আহ্বান জানাই। আমি অবিলম্বে বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং অত্যাধিক প্রয়োজনীয় মানবিক সহায়তার নির্বিচ্ছিন্নভাবে অ্যাকশনের জন্য আহ্বান জানাচ্ছি।